যাক, গান এবারে চরম সীমায় উঠেছে, মানুষের ভিড় বেশ ভালোই জুটেছে, আমার পাল্লা যেন ততখানি ছুটেছে।
হ্যাঁ
ওরে যার ছিল তার নোড়া, আর তারই ভাঙছে দাঁতের গোড়া।
হ্যাঁ গো হ্যাঁ
তো লজ্জা লাগে না?
হ্যাঁ
তো লজ্জা করা উচিত রে।
হ্যাঁ গো
কবি গান কেন গাইছিস? আল কাপের জোকার করবা মানাবে হলো। কি বলছে?
হ্যাঁ ঠিক।
আগে সোজা হয়ে দাঁড়াতে সে, তারপর কবি গান গাইবি। কবি গানে তোকে মানায় না, আল কাপড়ের যে জোকার করে জোকারে ভালো মানাবে।
হ্যাঁ
বাঁধ জমা করার জায়গা পাস না তো, আমার সামনে বাদরামো করতে আসিস না। যার সঙ্গে পারবি না তার সঙ্গে বাদরামো করতে যাস।
হ্যাঁ
তুই মিলি দাসের পাল্লায় পড়েছিস, তোকে থেতুলা আমি থেতুলা করে ছেড়ে দেবো তোকে।
হ্যাঁ
একদম লিখে শুনে পড়ে যোগ্য দলির মতো আমি গান শিখেছি, তোর মতো জুড়ি বাজিয়ে আমি গান শিখিনি। রীতিমতো ক্লাসিক্যাল মাস্টার দিয়ে আমি গান শিখেছি, গুরু কারণ করে গান শিখেছি, জুতো বানাবো এইরকম আমার হির মতো।
হ্যাঁ গো হ্যাঁ
তোর সঙ্গে চ্যালেঞ্জ থাকলো আমার, যা যেই গায়কের কাছে যাবি যা। কদিনে গায়ক হয়েছি রে, এত বড় মুখে বড় বড় কথা। হ্যাঁ, কবি কাকে বলে, কীর্তন কাকে বলে, পঞ্চরস কাকে বলে জানিস? জানা আছে তোর? কোনটাকে কবি বলে জানিস? কোনটাকে কীর্তন বলে জানিস? কোনটাকে বাউল বলে জানিস? কোনটাকে পঞ্চরস বলে জানিস? তোর গুরুকে জিজ্ঞাসা করগা। তুই কি বলবি? তোর গুরুকে জিজ্ঞাসা কর। আমি পঞ্চরস করছি না কবি করছি আমি দেখি না, তোকে বকরাই করতে বলা হয়নি। বিএ পাস করেছে, বাবার মাথা করেছে, বিএ পাস করার ফল দেখলে কি বলছিস তুই? আর মুখে ফলাচ্ছি বিএ পাস না লোককে শোনাচ্ছিস? যার তার পাল্লায় তুই পড়িস নি, যেমন গোছ তেমন খেটকে দরকার।
হ্যাঁ গো
উত্তর দে, সমাধান কর। তৈরি হয়েছে,
হ্যাঁ গো
অতএব উল্টো পাল্টা কথা যার সামনে বলবি বলে আমার সামনে খবরদার বলতে আসার চেষ্টা করিস না। আমি পঞ্চরসের কোন গানটা গেয়েছিলাম বলুন দেখি, কে বলছেন পঞ্চরসের কোন গানটা গেয়েছিলাম? মায়েরা তো গান শুনেছেন, কি গান গেয়েছিলাম? আর পঞ্চরসের কি নাচ পেয়েছেন? আমার পঞ্চরসের কি নাচ পেয়েছেন বলুন দেখি। লজ্জা করা উচিত।
হ্যাঁ
আমি একথা সত্যি বলছি, বলতে চাই না। ও সুর শুরু করছে শোনার জন্য।
গলা দেখাবে কি? তলা থাকবে তবে তো গলা দেখাবে।
হ্যাঁ গো।
আরে ধরে রাখে তলাকে তবে থাকবে গলা।
হ্যাঁ
মা তো সিঙ্গাপুরে হতে লেগেছিস, সোজা হয়ে দাঁড়া, স্থির হয়ে দাঁড়া। বাপকা বেটা তো ঘা তো কোনটার মতন হয়ে গেছে, সিঙ্গাপুরের মতো। আগে রাখা তলা খাবে তো থাকবে তোর গলা।
গলা।
পঞ্চরস আমার করা দরকার না, আমি যেই ঘর থেকে বেরিয়ে এসেছি আমার দরকার। এই ধরনের কথা আমার সামনে বললি বলি, আর কারো সামনে বলিস না। আমার মতো কারো পাল্লা যদি পড়িস না, তুই যে হেঁটে হেঁটে যেতে তুই পারতিস না।
হ্যাঁ
তোর যদি লজ্জা থাকে, তোর যদি লজ্জা থাকে, লজ্জা নামে যদি তোর বস্তু থাকে, তো জীবনে এই কথা আমাকে অন্তত বলবি না, আর যাকে বলবি বলবি। যদি ইট মারো পাটকেল খেতে হবে বাবা, কারণ আমি ন্যায্য মতো রীতিমতো গান শিখে আমি গান করে গিয়েছি, আমি প্লটের বাইরে যাইনি। আলোচনা কর, গানে ওজন কই তোর? হরিদাসকে টানছিস? হরিদাস পুরুষ না হরিদাস মুনি? হ্যাঁ, পুরুষের তেজ কই? কই পুরুষ দেখা? এত এত পুরুষ হচ্ছে, কই পুরুষ? কোথায় নিয়ে আসছিস তুই একবার ও চণ্ডীদাসকে? কোথায় নিয়ে আসছিস তৈলঙ্গ স্বামীকে? কোথায় নিয়ে আসছিস হরিদাসকে? আর পুরুষ নাই।
হ্যাঁ
কবি করা নাই, যুক্তি বস্তা লাগে বস্তা বস্তা, যুক্তি কত সাংঘাতিক যুক্তি, সাংঘাতিক গলা।
হ্যাঁ গো।
ওই ঢুলির সঙ্গে হাঁটু হাঁটু পা পা করে আগে চলতে শিখগা, তারপরে বলতে শিখবে। গলায় ফোতা নিয়ে পাঞ্জাবি পরে ধুতি পরে এইরকম কথা বলছে তো লজ্জা হয় না? আর বিএ পাস বলছিস, কোন মুখে বলছিস, কোন কলেজে পাস করেছিস? যা বলি বলি আমাকে আর বলিস না। কাকে পঞ্চরস বলে, কাকে কীর্তন বলে, কাকে কবি বলে, আমি খুব ভালো করে জানি।
হ্যাঁ গো।
অতএব এই কথা আমার সামনে বলিস না। যে দেখনি তোর টপ টপানির ঘা, তার কাছে গিয়ে তুই টপ টপানি দেখা গা, তা বলে আমার কাছে নয়।
হ্যাঁ
আসলে ব্যাপারটা হয়েছে কি, এ তলায় মাল নাই, তলায় যদি মাল থাকতো এমন দশা হতো না।
হ্যাঁ গো। হ্যাঁ ঠিক।
তাই আমি দ্বিতীয় আসরে উঠে আমার বন্দনা গীতিকে ইতি করে আবার একটা নির্দিষ্ট জায়গায় দেখা সাক্ষাৎ ঘটিয়ে তারা চলার বলার পথকে প্রশস্ত করে গুটি কয়েক মাত্র জিজ্ঞাসা রেখেছিলাম তাহার দর বারে।
বারে
আহামরি এমন কিছু বা দাবি বা জিজ্ঞাসা রেখে যাওয়া হয় নাই যে তুই বলতে পারবি না।
আমি দ্বাপর যুগের মধ্যে রাধারানী হয়ে কৃষ্ণকে ভালোবেসে আমি নাম পেয়েছি কলঙ্কিনী রাধা। বলো তুমি, আমি সম্মান করে বলে গিয়েছিলাম, বলো তুমি, তুমি কোন পুরুষ হয়ে কোন নারীকে ভালোবেসে কলঙ্ক নাম ধরেছো? কি পেয়েছেন বলুন? কোন পুরুষ? হাত তুলুন, কোন পুরুষের নাম পেয়েছেন? কি গো মায়না, নাম পেয়েছেন? কি গো নাম পেয়েছেন? উত্তর কর। আমার না হয় ভুল হয়েছে, আমি না হয় জানি না, উত্তর কর। উত্তর দেবে কে? কে দিতে উত্তর? গানটা কিন্তু তিনবার গিলা হয়ে গেল। উত্তর দেবে কে? বলছে যদি ভুল হয় আবার দেওয়ার চেষ্টা করবো, তোর এই বছর আর হবে না। ফোন নিয়ে গিয়েছে, ফোনটা করগা গুরুকে, তোর গুরুদেবের পাপ নাকি তাই দেখ এখন। আমি তোকে চ্যালেঞ্জ দিয়ে গেলাম। সত্যি বাবা, এই কবি জগতের মধ্যে যত কবিয়াল রয়েছে সর্বকনিষ্ঠ হচ্ছে আমি। কিন্তু আমি গর্ব করছি না বা আপনাদের সামনে আমি বড় হওয়ার জন্য বলছি না। আমাদের এই যে রাজ্য, এই রাজ্য পরিত্যাগ করে এত এত কবিয়াল রয়েছে, কোনো কবিয়াল আর একটা রাজ্যে কিন্তু গান করতে যেতে পারে নাই, একমাত্র আমি ছাড়া। আপনাদের আশীর্বাদে না জানি পূর্বজন্মের সুকৃতির ফলে আমি অঘ্রাণ মাসে গিয়েছিলাম ত্রিপুরা রাজ্যে গান করতে। সেখানে একই আসর ছিল 5 দিন গান, 3 দিন যেতে লেগেছে এক্সপ্রেস ট্রেনে, 3 দিন আসতে লেগেছে। অঘ্রাণ মাসের 7 তারিখে ট্রেনে চেপেছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস সাঁইথিয়াতে। আমি গর্ববোধ করছি না বাবা, না এত কবিয়ালে গান শুনছে নেটে, ইউটিউবে এত কবিয়ালে গান শুনছে, কারো কিন্তু সৌভাগ্য হয় নি।
হে
আপনাদের কৃপায় সেখানে আমি গিয়েছিলাম। এসব কথাগুলো আমি বলতে চাই না, জানেন তো, ও যা বলছে বলে আমি বললাম। আমি বিএ পাস, আমি এই করেছি, আমি হেনা করেছি, এসব আমি বলতে চাই না, কারণ লোকে তো এ শোনার জন্য আসেনি, লোকে গান শোনার জন্য এসেছে নাকি? কারণ লোকে এসব শোনার জন্য আসেনি। তো সেই কারণেই আমি জিজ্ঞাসা করেছিলাম, বলো হে পুরুষ, আমি হচ্ছি তোমার অর্ধাঙ্গিনী, স্বামীর অর্ধেক অঙ্গের মালিকানা যিনি তাকে কয় অর্ধাঙ্গিনী।
গিনে
তাহলে আমি যদি তোমার অর্ধেক অঙ্গের মালিকানা হয়ে থাকি, তুমি পূর্ণ হলে কেমন করে?
করে।
হ্যাঁ, পূর্ণ হয়েছে। আমি আপনাকে কথাটা বলি নাই, তার জন্য আমি আগে জোর হাত করে নিয়েছি। হ্যাঁ, যেমন বলেছে তেমন শুনতে হবে, গায়ে লাগলে হবে না এবার। আচ্ছা, সবার হয় না, ওর কেন এরকম গায়ে লাগছে বলেন তো? হ্যাঁ?
সেই জায়গায় দাঁড়িয়ে যা বোঝা যায় যে কথা জিজ্ঞাসা করলাম এ তলায় মাল নাই। আসলে ব্যাপারটা হয়েছে কি, মানে এইরকম একজন জামাই, তাই এখনকার যা দিনকাল এইরকম একটা জামাই, তার গাড়ি বাড়ি টাকা পয়সা অভাব কিছু নাই। কিন্তু কি বলবো মা, সত্যিকারের কথা, এর একটা স্বভাব ভালো। কি স্বভাব? এ জামাই জীবনে কোনোদিন তলায় আন্ডার প্যান্ট পরে না, এইরকম জামাই। শ্বশুর বাড়ি ঘন ঘন যায়, শাশুড়ি মা থাকে, শাশুড়ি মা কিছু বলতে পারে না। ওর একটা শালি আছে, শালিকে ডেকে তার মা বলছে, ওরে এই এদিন যখন তোর জামাইবাবু আসবে না বলিস তো যেন এই কাজটা করে আসি। কণিকা মনে মনে চিন্তা করছে, শোনো মা, এদিনকে যে এদিনকে আসবে আমি সেই দিনকেই বলবো। দেখলেন তো একদম চুলে টেডি কেটেছে, ধুতি পাঞ্জাবি পরেছে, একটা হিরো হোন্ডা বাইক নিয়ে সোজা চলে গিয়েছে শ্বশুর বাড়ি।
হা গো।
শ্বশুর বাড়ি গিয়ে যেখানে আছে শালি, না জানি কত আবদার আলি হয়, গিয়েছে। এবারে গিয়ে ধুতির কোচা নাড়িয়ে নাড়িয়ে বলছে, কই হে শালি কেমন আছো কেমন?
হা
শালি কিন্তু চুপচাপ কিছু বলছে না। কিছুক্ষণ পর আবার শালিকে বলছে, ওই যে সনকা কণিকা, বিভিন্ন নামে তোমাকে ডাকা হয়, তা তুমি কিছু বলছো না, তোমার বাড়ি এলাম কিছু বলো। তা বলছে, জামাইবাবু আমি একটা কথা বলতাম তো, তুমি কিছু মনে করবে না তো? তা এ জামাই তখন বলছে, শোনো, দেবতার মধ্যে কালী আর কুটুমের মধ্যে শালি, আমি কি তোমার কথায় রাগ করতে পারি?
হ্যাঁ গো। হা
কত আদর করছে। তা বলছে, বলো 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 কি বলতে চাও? তা বলছে, দেখো জামাইবাবু, তুমি আমার কথায় রাগ করবে না তো? বলে না, তোমার কথায় কি আমি রাগ করতে পারি থাকি? হ্যাঁ, যতই হোক তুমি হচ্ছ শালি, বলো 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 কি বলছো? এ শালি তখন বলছে, শোনো ও জামাইবাবু, জামাইবাবু, আর তুমি এদিন যখন আসবে না, হ্যাঁ আমার বলতে যদি কেমন লাগছে, এই এদিন যখন তুমি আসবে না তলায় আন্ডার প্যান্টটা পরে এসো। হ্যাঁ,
হা হা গো।
আর সেই কথা রাগ হয় আর না হয় সোজা চলে গিয়েছে লাভপুরের বাজার। দোকানে এবার দোকানদারকে বলছে, দোকানদার একটা ভালো আন্ডার প্যান্ট দেখান তো। দোকানদার তখন বলছে, এত সুন্দর সুন্দর জিন্স জামা শার্ট থাকতে এখন আন্ডার প্যান্ট? বলে সব কেনা হয়ে গেছে, বাকি আছে শুধুমাত্র ওইটাই। এ জামাই তখন করেছে কি, দেখতে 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 একটা লাল কালার পছন্দ হয়ে গিয়েছে। এবার কাকার মুখে হাসি দেখো না, লাল কালার পছন্দ হয়ে গিয়েছে। এবার মাল টাকা দিয়ে কিনেছে তো, হাতে নেবে কেন, দেখাতে দেখাতে নিয়ে চলে যাচ্ছে।
হা হা গো।
করেছে কি, মনে মনে চিন্তা করছে, পরে আছে সাদা ধুতি, লাল যদি আন্ডার প্যান্ট পরা হয় মা, আরে শালি কি শালি 14 গোষ্ঠী আন্ডার প্যান্ট দেখতে পাবে।
হা
মাল কিনে নিয়ে এসে আলনায় রেখে রেখে দিয়েছে। আর বারবার কিন্তু শালির কথা মনে করছে, শালি অপমান করেছে, শালি অপমান করেছে।
দুপুরে ঘনিয়ে গেছে, বিকেল হয়ে গেছে, এমতো অবস্থায় দেখছে আবার চুলে টেডি কাটছে, ধুতি পাঞ্জাবি পরছে। সেদিনকে যদিও ধুতির কোচা হাঁটুর নিচে ছিল, শালিকে মালখানা দেখাবে, ধুতির কোচা হাঁটুর উপরে উঠে গিয়েছে।
হ্যাঁ গো,
বাইক নিয়ে হাজির হয়ে গিয়েছে, সামনে দাঁড়িয়েছে শালির সামনে। দিয়ে তখন ভাব করে বলছে, কই হে শালি কণিকা, কণিকা কি করছো কি?
আহা
আগে মালখানা দেখো, টেডি কট।
আহা
শালি কিন্তু চুপচাপ কিচ্ছু বলছে না। আবার ফেরে এই জামাই বলছে, কণিকা সকালবেলা তো খুব অপমান করেছিলে, এবারে মালখানা দেখো, টেডি কট।
আহা
শালি মনে মনে চিন্তা করছে, এতবার করে যখন জামাইবাবু বলছে একবার মালখানা দেখে নেওয়াই ভালো। শালি তখন মুখটা অদ হয়েছে, মুখটা একটু নিচে নামিয়েছে। আর এ জামাই তখন ধুতিটা হাঁটুর উপরে আছে। এ শালি তখন যেই অধমুখে হয়েছে দেখে সর্বনাশ। আরে জামাইবাবু একই অবস্থা।
আহা গো,
বলে কি হলো, তুমি যে খুব বলে গেলে মালখানা দেখো, মালখানা দেখো, মালখানা দেখো, তো তোমার তলায় মাল আছে তো?
আহা
এ জামাই তখন মনে করছে মাল তো আমার সে আলনাতে তোলা আছে, মাল তো আমি পরে আসি না।
আহা গো,
আরে আমার হলো কি অবস্থা?
আহা
তাই এতক্ষণ ধরে যা বলে গেল, এটা ভাব ভাষায় জল্পনায় কল্পনায় বোঝা গেল আসল তত্ত্ব যেটা চাইলাম এর তলায় মাল নাই।
না।
তো যাই হোক, আর বলবো না অত্যন্ত, এদিকে সময় বোঝা চূড়ান্ত। তাই বাজাও আমার ঢুলি, সুর পাতালে ছন্দ ছাড়ি, একবার নিতাই গৌরী প্রেমানন্দ বলে হরি হরি বল।
হরি বল হরি বল হরি বল। ও দারে দাই রে না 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 দি রে না না, ও দারে দাই রে না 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 দি রে না না, ও দারে দাই রে, ও দারে দাই রে দারে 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 রা, ও দারে দাই রে না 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 দি আরে দাই রে না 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 দি রে না না, দারে দাই রে না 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 দি রে না না, দারে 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 রা, দারে দাই রে দারে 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 রা, দারে দাই রে দারে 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 রা, দারে দাই রে দারে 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 দারা, দারে দাই রে দারে দারে দাই রে দারে দাই রে দারে দারে দাই রে দারা, দারে দাই রে দারে দারে দাই রে দারে দারে দাই রে না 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 দি রে না না, দারে দাই রে না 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 দি রে না না, দারে দাই রে না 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 দি রে দারে দাই রে দারে রে দারে দা, দারে দাই রে না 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 দি রে না না, দারে দাই রে না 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 দি রে না না, দারে দারে না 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 দি রে।
না না দারে দা দারে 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 দা।
তাই হে আমার স্বামী, তুমি যা করে গেলে ব্যবহার, আমার কি মনে হয় জানো?
হ্যাঁ গো,
ওরে দাইরে নানা দারে নানা, ওরে দাইরে নানা দারে নানা দারে নানা না না না,
বেশ বেশ, বলে হারি বলে হারি বাবা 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 বে,
ওরে দারে নানা দাইরে নানা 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 না।
বলে হারি বলে হারি বলে হারি বেশ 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 বেশ,
ওরে চোর কি সাধু ইতর ভদ্র, ওরে চোর কি সাধু ইতর ভদ্র, বলি গায়ে কিলে খাথাকে।
বাবা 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 বাবা,
ওরে ব্যবহারে কেমন মানুষ, ও মানুষ ও মানুষ ও মানুষ চেনা যায় তা কে।
বলে হারি বলে হারি। আরে ওরে চোর কি সাধু তোর মাত্র গায়ে কিলে কথা কে, ওরে ব্যবহারে কেমন মানুষ, ও মানুষ ও মানুষ ও মানুষ চেনা যাইতা কে। ওরে বাপ আহারে কেমন মানুষ চেনা যাইতা। বলে হারে বাবা বা, আরে বাবু আহারে কেমন মানুষ চেনা যাইতা। হে বাবু আরে কেমন মানুষ চেনা যাইতা কে। হে বাবু আরে কেমন।